হুমায়ুন বিপ্লব ভাইয়ের ওরে ভাই কিরে ভাই তোর হলো না ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, কিরে ভাই ধানের শেষ, তালে তালে ধানের শেষ, তালে মিলিয়ে ধানের শেষ, সামনে কেড়ে ধানের শেষ, পিছে কেড়ে ধানের শেষ, 12 তারিখ ধানের শেষ, বাবু ভাইয়ের সালাম ওরে ভাই এই সেই মার্কা জিতে যাবে বাবু ভাইয়ের 12 তারিখ সবাই বলো একসাথে ধানের শেষ জোর হবে না জোরে জোরে ও বলো ভাই কয় না করে খালায় বলে খালু বলে দাদা বলে দাদি বলে ওরে ভাই 12 তারিখ এবার যাবে বাবু ভাই তাল মিলিয়ে তালে একসাথে ওরে ভাই তালে তালে বাবু ভাইয়ের 12 তারিখ একসাথে ও বলো ভাই কয় না করে দাদা বলে দাদি বলে ধানের শীষ, বাবু ভাই এলাকাবাসী সবাই বলো 12 তারিখে জিতে যাবে। জোর হলো না, জোরে বলে ওরে ভাই দাদা বলে দাদি বলে সবাই বলে জিতে যাবে 12 তারিখ বাবু ভাই সাথে সাথে জোর হলো না।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। নির্বাচন কবে জানেন তো? 12 তারিখে। তাহলে ধানের শীষে বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। বাড়িতে যারা আছে সবারই বলবেন, এলাকাবাসীকেও বলবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। ঠিক আছে? ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাইজান, নির্বাচন কয় তারিখে জানেন? 12 তারিখ। এটা এইভাবে একটু ধরেন, 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন এবং বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? এবং বাড়িতে যারা আছে, পরিবারবর্গ যারা আছে আশেপাশে, সবাইকে বলবেন যে এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালাম।
সকালে 8টার মধ্যে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন। বাবু ভাই খুব ভালো মানুষ, পরপর আরও দুইবার সংসদ সদস্য হয়েছে, এবার পাঁচবারের সংসদ সদস্য পদপ্রার্থী। এবার ইনশাল্লাহ বিপুল ভোটে পাশ করবে এবং মন্ত্রিত্ব নিয়ে আসবে। সেই মন্ত্রিত্ব নিয়ে আসলে পরে সাভার ও আশুলিয়া মানুষের যত ধরনের সাহায্য সহযোগিতা এবং রাস্তাঘাট যত ধরনের সাহায্য সহযোগিতা করতে পারবে। দয়া করে ভোট দিবেন এবং দোয়া করবেন। বাবু ভাই, ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন। শেষ।
বাবু ভাই, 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 বাবু ভাই,
সবাই বলো সারাদিন 12 তারিখ সারাদিন আরো জোরে সবাই বলো যাবে এইবার বিপুল ভোটে দিবেন কিসে?
ধানের শীষে।
এই লাগা রে লাগা, লাগা রে লাগা, সবাই বলো এই লাগা রে লাগা, আরো জোরে 12 তারিখ সারাদিন উনিশ আসনে বাবু ভাইয়ের, কাবিল ভাইয়ের, সবাই বলো লাগা রে লাগা, লাগা রে লাগা, পাস করিবে সবাইকে জানাই দাও।
ধান লাগা, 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 ধানের শীষ, ধানের শীষ।
ভোট দেব কিসে?
ধানের শীষে।
জোরে মারো, আরো জোরে।
এই সেই মার্কা 12 তারিখ, সবাই বলো জোর হলো না, জোরে জোরে এবার যাবে, তালে তালে তাল মিলিয়ে এবার যাবে 12 তারিখ, সবাই বলো এবার যাবে বাবু ভাইয়ের, আশুলিয়ার, পাতালিয়ার, কাবিল ভাইয়ের, বাবু ভাইয়ের, সবাই বলো জোর হলো না, জোরে জোরে এবারে যাবে ধানের শীষ, ধানের শীষ, মার্কাটা কি? সবাই বলো একসাথে, ওরে ভাই, সবাই বলো জোরে বলো, জোর হলো না, তালে তালে তাল মিলিয়ে সবাই বলো 12 তারিখ সারাদিন ভোট দিব কিসে? ভোট দিব কিসে? শিল মারো ভাই, শিল মারো। 12 তারিখ বাবু ভাইয়ের সারাদিন এবারে যাবে, চারিদিকে জোর হলো না, জোরে জোরে ধানের শীষ, 12 তারিখ বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের 12 তারিখ বিপুল ভোটে সবাইয়ের মার্কা। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? এবারের মার্কা তোমার আমার মার্কা, এলাকাবাসীর মার্কা, বাবু ভাইয়ের মার্কা, রোহন ভাইয়ের মার্কা।
বিপ্লব ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
এলাকাবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ, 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 ধানের শীষ,
জোরে বলো, এবারও যাবে, সবাই বলো, তালে তালে, তাল মিলিয়ে, তাল হলো না, জোর হলো না, জোরে জোরে, সবাই বলো, ওরে ভাই, চাচাদের মার্কা,
ধানের শীষ মার্কা,
এবারের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
বাবু ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
এলাকাবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
কাবেল ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
উমর ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা।
কম কম।
আমরা তো এই জায়গা তো ভোট নাই।
যেখানে আছে ওখানে যে ধানের শীষে ভোট দিবেন।
এখন
আর এখানে যারা শাক কিনবো তাকে বলেন, এই লোকটা ভালো মানুষ।
আমার দেশে
যাই হোক, দেশে যাইবেন, এই লোকটা ভালো মানুষ, এর জন্য ভোট চাইেন। আপনি চাইেন, শাক বেচবেন আর ভোট চাইবেন। ভালো আছেন? শাক পুষ্টিকর, এই মানুষটাও খুব পুষ্টিকর, খুব ভালো মানুষ। ওনার জন্য ভোট চাইবেন। এখানে ভোটাররা আছেন, যেখানে ভোটার আছেন সেখানে ভোট দিবেন ধানের শীষে।
এলাকাবাসীকে বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। কর্মজীবী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। চাকরিজীবী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
ভোট দিবেন। সবাই ভালো আছেন? সবাই যারা নতুন ভোটার, ভোট দিতে পারেন নাই, এইবার সুযোগ আছে, ধানের শীষ মার্কায় ভোট দিবেন।
12 তারিখ। চাইল্লা না রাখলে।
না, না, আমরা আগে থেকে
চাইল্লা রাখতে হয়, চাইল্লা।
ধাক্কা কোথায় খাইলাম?
ধানের শীষে ভোট চাই ভোটারের দোয়া চাই সকলে।
একটু আপনাদের বিরক্ত করি। পাশে যারা আছে, একটু ইমান ভাই, শুনেন, ঠিক আছে, ভাই, excuse me, এই যে, একটা মিনিট, একটা মিনিট।
12 তারিখ সারাদিন তারেক রহমানের সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
আপনাদের সামনে জাতীয় নির্বাচন, এটা সবাই জানেন। কয় তারিখে নির্বাচন? 12 তারিখ। অনেকে নতুন ভোটার হয়েছে, যারা ভোটার হয়েছেন এই পর্যন্ত ভোট দেওয়ার আল্লাহ তাআলা সুযোগ দিলেও আমরা কিন্তু এই বিগত সরকার সুযোগ দেয় নাই, এইবার সুযোগ দিছে। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সবাইকে নিয়ে যায় সকাল সকাল যে 12 তারিখ ধানের শীষ মার্কায় ভোট দিবেন। যেখানে ভোটার আছেন ওখানে যেয়ে ভোট দিবেন। তো এইখানে আপনারা যেহেতু বসবাস করেন, এখানে যারা ভোটার আছে তাদের সাথে পরিচয় থাকলে তাদেরকে এই ডাক্তার সালাউদ্দিন বাবু ভাই সম্পর্কে বলবেন, উনি দুই দুইবারের সাবেক এমপি, ভালো মানুষ, ওনাকে ভোট দিতে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভাই, আসসালাম।
ধানের শীষে ভোট চাই। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সামনেই আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। শ্রমিক ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কাবেল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন, ধানের শীষে ভোট দিন। সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারা দিন ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই।
বলে যাই, ধানের শীষে ভোট চাই।
দিছেন?
বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
হ্যাঁ, ভোট দেওয়ার সুযোগ হয় নাই, আপনার ভোট একাই হয়ে গেছে। এইবার ভোট দেওয়ার সুযোগ আছে। এখন এটা কি মার্কা?
মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
এইবার হ্যাঁ, এইবার একটু ধরেন, এই যে এদিক।
এলাকা 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। আসছে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটার,
কয় তারিখে? 12 তারিখ ধানের শীষ মার্কায় ভোট দিবেন। সামনে তো নির্বাচন, নির্বাচন কয় তারিখ? 12 তারিখ। তো এতদিন তো ভোট লাগে নাই সরকারের, তো এইবার লাগবে। তারপরে সবাই মিলে ধানের শীষে ভোট দিবেন, বাবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এখানে কি গাছ? ভোটটা যাতে নেই।
জামাই আইসে ভোট দেবো।
হ্যাঁ, ভোট ধানের শীষে খালি দিলে হবে না, সবাইকে নিয়ে যা দিতে হবে, উপস্থিতি, ভোটার উপস্থিতি করতে হবে।
ঠিক আছে। এ গভীর
হ্যাঁ, না না, তারপরেও সবাই
আমরা আমার
ঠিক আছে। তাহলে কি মার্কা আপনার হাতে? ধানের শীষ। নির্বাচন কয় তারিখ? 12 তারিখ। তো 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন, বাবার জন্য দোয়া করবেন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ডাইরেক্ট।
তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা। কাবিল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাবু ভাইয়ের যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। এবারে যাবে 12 তারিখ, এবারে যাবে। জোর হবে না, জোরে জোরে ধানের ধানের শীষ। সবাই বলো ধানের শীষ। একসাথে ধানের শীষ। 12 তারিখ ধানের শীষ। সবাই বলো ধানের শীষ। ও বলা ভাই ধানের শীষ। জোর হলো না ধানের শীষ। জোরে জোরে ধানের শীষ। 12 তারিখ ধানের শীষ। বাবু ভাইয়ের ধানের শীষ। সালাম ভাইয়ের ধানের শীষ। বাবু ভাইয়ের ধানের শীষ। সবাই বলো ধানের শীষ। বাবু ভাইয়ের ধানের শীষ। 12 তারিখ ধানের শীষ। এবার বলো ধানের শীষ। জোর হলো না ধানের শীষ। জোরে জোরে ধানের শীষ। সবাই বলো ধানের শীষ। একসাথে ধানের শীষ। ওরে ভাই ধানের শীষ। সবাই বলো 12 তারিখ একসাথে সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষে সিল মারো।
দেখা দেখা সিল মারো।
ধানের শীষে সিল মারো।
বুঝা বুঝা সিল মারো।
ধানের শীষে সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
একসাথে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে সিল মারো।
দেখা দেখা সিল মারো।
ধানের শীষে সিল মারো।
জোরে জোরে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
12 তারিখে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
একসাথে সিল মারো।
ধানের শীষে সিল মারো।
সবাই বলো এবারে যাবে 12 তারিখ বাবু ভাইয়ের আশুলিয়ার একসাথে ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
সবাই মার্কা
ধানের শীষ মার্কা।
ওরে ভাই সবাই বলো একসাথে একসাথে জোর হলো না জোরে জোরে তালে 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 মিলিয়ে জোর হলো না ও পোলা ভাই কয় না কারে ওরে ভাই একসাথে 12 তারিখ সবাই বলো এলাকাবাসীর মার্কা
ধানের শীষ। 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 ধানের শীষ মার্কা।
তোমার আমার মার্কা
ধানের শীষ মার্কা।
এলাকাবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
জোর হলো না জোরে জোরে ওরে ভাই বাবু ভাই 12 তারিখ একসাথে সবাই বলো ওরে ভাই 12 তারিখ বাবু ভাই ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
জোর হলো না জোরে জোরে তাল মিলিয়ে তালে তালে এলাকাবাসীর বাবু ভাই 12 তারিখ সবাই বলো ওরে ভাই দাঁড়ায় বলে দাঁড়িয়ে বলে সবাই বলে জিতে যাবে।
ধানের শীষ। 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 ধানের শীষ।
মার্কা আছে সেই মার্কা এবারে যাবে জিতে যাবে। সবাই বলো একসাথে তালে তালে বাবু ভাইয়ের 12 তারিখ দেখে দেব।
ভোট দিবেন, ঠিক আছে? তাহলে এইভাবে আসেন,
যাবে, জোর হলো না। ও পোলা পাই হয় না যাবে, তেল ফিরে গেছে।
ভালো থাকবেন।
ওরে ভাই, ধানের শীষ আসতে কথা, জোরে জোরে, জোর হলো না। এবারে যাবে 12 তারিখ। সবাই বলো, শ্রমিক ভাইয়ের, কৃষক ভাইয়ের, ব্যবসায়ী ভাইদের, ওরে ভাই, বাবু ভাইয়ের 12 তারিখ সারাদিন।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
দোকানের জন্য আশেপাশে যারা ভোটার আছে তাদের বলে দিবেন যে সাহেব বাবু ভাই একজন ভালো মানুষ, যে এমপি সাহেব শুনছি ভালো মানুষ, ভোট দিবেন।
কালকে থেকে হবে না, এটা হলো না সমস্যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তো সামনে তো নির্বাচন। আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছেন?
বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তো সামনে তো নির্বাচন, কয় তারিখ নির্বাচন? কয় তারিখ কাকা?
12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
12 তারিখ। 12 তারিখ। ওইদিকে করেন, ওইদিকে করেন কাকা, একটু ওইদিকে দিবেন।
ধানের শীষে ভোট, ধানের শীষে
নির্বাচন 12 তারিখ, সকাল সকাল বাবু ভাইকে ধানের শীষে ভোট দিবেন, বাবার জন্য দোয়া করবেন।
বাবু ভাই ভালো
যারা ভোটার আছে তাদেরকে বাবু ভাইকে ভোট দিতে উৎসাহিত করবেন আর সবাইকে কেন্দ্রে নিয়ে যাবেন। ধন্যবাদ। ভালো আছেন? কি মার্কা হাতে নিছেন? হ্যাঁ, ধানের শীষ। এখন এই ধানের শীষে ভোট দিবেন। এত বছর ভোট দেওয়ার সুযোগ হয় নাই, নিয়ে গেছে ঘাস আগেই ভোট, মানে দিনের ভোট রাত্রি নিয়ে গেছে ঘাস। এইবার একটা সুযোগ আছে, সবাই সকাল সকাল ভোট দিয়ে এসে দোকান খুলবেন, ব্যবসার কোনো ক্ষতি হবে না। ভালো থাকবেন সবাই।
বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আজকে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট।
হ্যাঁ, দোয়া করবেন, ভোট দিবেন, সবাই নিয়ে যায় ভোট দিবেন ধানের শীষ মার্কায়, সবাই বলে দিবেন।
তাহলে আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
কিন্তু আর একজনে ভোট দিলে হবে না, সবাইকে ভোট দিতে হবে।
আমি একটা কথা কই, এই কানাই কি চাই, কানাই কি চাই?
হ্যাঁ ওই এক ভাই
মার্কা আছে, এই সেই মার্কা এবারে যাবে 12 তারিখ জিতে যাবে। সবাই বলো, জোর হলো না? ওরে ভাই, একসাথে জোর হলো না? জোরে জোরে, তালে তালে, তাল মিলিয়ে একসাথে বাবু ভাই আশুলিয়ার একসাথে সবাই বলো, জোর হলো না? জোরে জোরে, দাদা বলে, দাদি বলে, সবাই বলে, এবার যাবে ওরে ভাই, তারে ভোট চাই। মা খালাদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। এলাকাবাসীকে বলে যায়, ধানের শীষে ভোট চাই। এলাকাবাসীকে বলে ধানের শীষের ভোট চাই। রফিক ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, এলাকাবাসীর মার্কা, ধানের শীষ মার্কা, ব্যবসায়ীদের মার্কা, ধানের শীষ।